জুমার দিন আসরের নামাজের পরে আল্লাহর দুইটি নাম বার পরে দোয়া করলে আপনার সকল আশা আল্লাহ পূরণ করে দিবেন জুমার দিন হচ্ছে লিডার অফ দ্য অল ডে সকল দিনের সর্দার হচ্ছে জুমার দিন এটা সাইয়দুল আইয়াম সুতরাং এই জুমার দিন হেলায় খেলায় নষ্ট করা যাবে না আর জুমার দিন কিছু সময় রয়েছে যেই সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়াটা কবুল করে নেন কয়েকটি মত রয়েছে কেউ কেউ বলেছেন এটা হচ্ছে জুমার দিন যখন খতিব সাহেব খুদ্া দিবেন যখন দুই খুদ্বার মাঝখানে বসবেন ওই সময় দোয়া করলে কবুল হয় কে বলেছে জুমার নামাজের পরে দোয়া করলে কবুল হয় তবে বিশুদ্ধ মত ইমাম আবহানিফা রহমতুল্লাহ আলাইহি জানিয়ে দিয়েছেন আসরের নামাজের পরে মা পূর্বে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন আল্লাহ তালার গুণবাচক কিছু নাম রয়েছে এই নাম পরে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আপনার দোয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন অনেকের দোয়া কবুল হচ্ছে না অনেকে ভিসা পাচ্ছেন না অনেকের সন্তান কথা শুনে না যত ধরনের টেনশন আছে আপনি ডিপ্রেশনে পড়ে গেছেন আপনি জুমার দিন আসনের নামাজের পরে আল্লাহ তালার এই দুইটি নাম পরে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নাম পরে দোয়া করলে আল্লাহ কবুল করেন এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 9 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সূরা আরাফের 180 নম্বর আয়াতে রব্বুনা আলামিন বলেন ওয়ালিল্লাহিন আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম করে কোন ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করে নেন সুতরাং দুইটি নাম রয়েছে এটা সুরা এখলাসের ভিতরে রয়েছে সুরা এখলাস আমরা সকলেই পারি পারি কি পারি না এই সুরা এখলাসের এতটা ফজিলত আমরা সকলেই জানি এবং সকলেই সুরা এখলাসের আমল করি এই সুরা এখলাসের ভিতরে দুইটি নাম রয়েছে আল্লাহ আসমাদ কলহু আল্লাহ আহাদ আল্লাহ সমাদ ইয়া আল্লাহ ইয়া সমাদু এটা যদি আপনি একচল্লিশ বার পড়তে পারেন জুমার দিন আসরের নামাজের পরে প্রথমে তিনবার দুরুশরীফ পড়বেন শেষে তিনবার দুরুশরীফ পড়বেন দুরুশরীফ কেন পড়বেন কেননা দুরুশরীফ পড়লে আল্লাপাক রব্বুল আলমিন এই দুরুশরীফ পড়ার পরে দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ তাহলে অ্যাকসেপ্ট করে নেন আর যদি কোনো দোয়ার শুরুতে দুরশ শরীফ পড়া না হয় এটা মো কোন ঝুলন্ত অবস্থায় পেন্ডিং অবস্থায় থাকে এটা আল্লাহর আরও সে গিয়ে পৌঁছায় না সুতরাং যখনই দোয়া করবেন দুরশ শরীফ পড়বেন দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূর হচ্ছে দূরদ ইব্রাহিম আমরা নামাজের ভিতরে যে দূরত পড়ি এটা আমরা তিনবার পড়বো এরপরে আমরা আল্লাহ সমাদ ইয়া আল্লাহু ইয়া সমাদু ইয়া আল্লাহু ইয়া সমাদু এটা আমরা একচল্লিশ বার পড়ে আবারও তিনবার দূর পরে আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তালা আমাদের সকল যে চাওয়া পাওয়াগুলো আছে সব কিছু পূরণ করে দিবেন জুমার দিন আসরের নামাজের পরে আল্লাহর দুইটি নাম একচল্লিশ বার পরে দোয়া করলে আপনার সকল আশা আল্লাহ পূরণ করে দিবেন জুমার দিন হচ্ছে লিডার অব দ্য অল ডে সকল দিনের সর্দার হচ্ছে জুমার দিন এটা সাইয়দুল আইয়াম সুতরাং এই জুমার দিন হেলায় খেলায় নষ্ট করা যাবে না আর জুমার দিন কিছু সময় রয়েছে যেই সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়াটা কবুল করে নেন কয়েকটি মত রয়েছে কেউ কেউ বলেছেন এটা হচ্ছে জমার দিন যখন খতিব সাহেব খুদ্া দিবেন যখন দুই খুদ্বার মাঝখানে বসবেন ওই সময় দোয়া করলে কবুল হয় কেউ বলেছে জুমার নামাজের পরে দোয়া করলে কবুল হয় তবে বিশুদ্ধ মত ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলিহী জানিয়ে দিয়েছেন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এটা আমরা তিনবার পরব এরপরে আমরা আল্লাহ সমাদ ইয়া আল্লাহ ইয়া সমাদু ইয়া আল্লাহ ইয়া সমাদু এটা আমরা একচল্লিশ বার পরে আবারও তিনবার দূর পরে আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ তালা আমাদের সকল যে চাওয়া পাওয়াগুলো আছে সবকিছু পূরণ করে দিবে